আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের, যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ যুগোস্লাভিয়া আরও অন্যান্য মেশিনস পণ্য, 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মেলের হান্ডার, স্পিলার, ফিল্টার সহ কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে জাপান মোটর 40 ঘোড়া 30 কিলোওয়াট, এটা 30 কিলোওয়াট 40 HP টেবিন করা কয়েল। এই মোটরটা আমরা আপনাদেরকে কিন্তু কয়েল থেকে শুরু করে রোটার সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটার অবশ্যই আপনারা কাটবেন না, পুরো ভিডিও দেখবেন। আমার পুরো ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতেও পারবেন। যারা ভবিষ্যতে বিজনেসের একটা আইডিয়া প্ল্যান করতেছেন তাদের জন্য এগুলো video I think is best. তাহলে চলুন, যে মোটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাইও, মেড ইন জাপান, সামনে গ্রিস কাপ রয়েছে আর কি। এটা টেবিন করা কয়েল, 48 স্লট, অর্থাৎ 48 স্লটের মোটর এটা। এবং এটা যে কয়েল এবং রোটার খুব হাই কোয়ালিটি সম্পন্ন একেবারে। যেটা রোটারটা আপনি দেখতে পাচ্ছেন একদম বোঝা যাচ্ছে একবারে আনটাচ একদম রোটার, এটা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, সিলিকনটা অনেক বেস্ট একটা। তো আমি মনে করি এইরকম যারা মোটরটা নেবেন আশা করব যে সবচাইতে ভালো হবে যাদের মোটামুটি বাজেট ভালো আর কি, 40 ঘোড়া মোটর যাদের মোটামুটি বাজেট ভালো তারা কিন্তু এই মোটর নিয়ে নিতে পারেন। তো এই ধরনের মোটর নিলে আশা করি আপনার কোনো দিন ঠকবেন না। আপনার যে মোটরটা লাস্টিংয়ের কথা বলবো, যেটা লাস্টিংয়ের কথা বলবো সবচাইতে যদি বেশি লাস্টিং দেয় এই মোটরটাই দেবে, কারণ এটা কিন্তু একেবারে এর যে আইপিটা রয়েছে আর কি, আইপিটা 55 কিন্তু রয়েছে। অন্যান্য মোটর কিন্তু আইপি থাকে 44, এটা কিন্তু 55, 55 আইপি রয়েছে, অর্থাৎ ইনসুলেশন প্রোটেকশন যেটা, যেহেতু টেবিন করা কয়েল সেক্ষেত্রে শর্ট সার্কিট হওয়ার আমি আশা করব যে একেবারেই থাকবে না। এবং এটার লাস্টিং দিক থেকে শুরু করে, এবং এটার আরেকটা সুবিধা রয়েছে সেটা হচ্ছে 63 গ্রুপের বিয়ারিং। এটা 63 গ্রুপের বিয়ারিং, দুই পাশের বিয়ারিং যেটা রয়েছে আর কি, একেবারে 63 গ্রুপের সেম সাইজ বিয়ারিং রয়েছে। এবং এটার পিছনে রয়েছে, সামনে যেটা 63 11, পিছনে যেটা 63 10 বিয়ারিং, অর্থাৎ 63 গ্রুপের দুটাই রয়েছে। এবং এটা বিয়ারিং লাস্টিং খুব ভালো হবে আশাবাদী আমি। তো এটার যে কয়েল যদি আপনারা দেখেন, আসলে কয়েল দেখলে আপনার মনটা একেবারেই, যারা আসলে এই কয়েলটা চেনে আর কি, তারা দেখলেই বুঝতে পারবে কী রকম কয়েল। দেখুন এটা কিন্তু আমরা একদম হাত দেই নাই, বার্নিশ টার্নিশ কোনো কিছু করি নাই, জাস্ট নিয়ে এসে কিন্তু জাস্ট খুলেছি আমরা। জাস্ট খোলার পরে দেখুন এই পরিস্থিতি, দেখুন আসলে খুব সুন্দর। মানে আমার যতগুলো লাইফে কয়েল দেখেছি তার মধ্যে এই তাইও কোম্পানির মোটর এরকম কয়েল যে হবে, আমাদের কাছে কিছু কিছু মোটর আছে এরকম তাইও কোম্পানির মোটর, 48 স্লটের, আর একটা হচ্ছে 60 স্লটের, সেগুলো হচ্ছে 37 কিলোওয়াট, অর্থাৎ 50 ঘোড়া 60 ঘোড়া। তো 50-60 ঘোড়াকে সেম এইরকম কয়েল রয়েছে কিন্তু একেবারে সেম। এরকম হাই ক্লাস কয়েল যারা নিতে চান, এরকম মোটর, এত সুন্দর কয়েল দেখে যারা মোটর নেবেন, আশা করি খুব আপনাদের সব দিক দিয়ে পারফেক্ট হবে। লাস্টিং, বিদ্যুৎ সাশ্রয়ী থেকে শুরু করে লোড ক্ষমতা, all everything is will be best I think. তো খুব সুন্দর এটা আসলে কয়েলগুলো খুব সুন্দর। আর যেহেতু 8 স্লট, সিলিকনগুলোও কিন্তু আপনাদেরকে আমি জুম করে দেখাইছি, খুব সুন্দর। তো প্রত্যেকটা কয়েল কিন্তু যেগুলো রয়েছে আর কি, সবগুলোই কিন্তু টেবিল সিস্টেম করা রয়েছে, অর্থাৎ একটার সাথে আর একটা কিন্তু শর্ট হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। আবার সাইড সেভেশন পেপারও রয়েছে, খুব সুন্দর। তো এইরকম কয়েল দেখে যারা মোটরটা নিতে চান, স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনার যোগাযোগ করতে হবে। আর যারা আমাদের জেলার বাইরে যারা আসতে পারবেন না, অবশ্যই নিতে পারবেন। কন্ডিশন আমরা আপাতত বন্ধ করে দিচ্ছি। টোটাল পেমেন্ট করলে আপনার ঠিকানায় মোটর পৌঁছে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ। আর আমাদের সাথে কথা বলতে হলে আপনার সকাল 10টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত, আর শুক্রবারে ফোন যে ধরা হয় না একেবারেই। আমাদের কাছে অন্যান্য মোটর রয়েছে, যদি লাগে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।